আজকে বিদেশি বিয়ে বিয়েন দেখতে যাব, তাই আজকে কোনো রান্না বান্না নাই, সিম্পলের ভিতরে শুধু দুপুরের জন্য রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো আছে, সকাল সকাল বৃষ্টি ছিল না, তো ছাদে একটু গেলাম। ছাদে যাই যে আমার কোয়েল পাখি মলমূত্রগুলো গাছের গোড়ায় দিয়ে সবসময় দেখা যায় জমাট হলে পরে পাখির ট্রেটা একটু পরিষ্কার করে দিয়ে। আর এদিকে হলো ডাটার বিচি লাগালাম আজকে, তো ডাটা বিচি লাগাইয়া থুয়ে গেলাম। আর বৃষ্টির জন্য কোনো গাছগাছালি শান্তি মতন লাগাইতে পারতেছি না। এদিকে করলা বিচিও লাগাইলাম, তো লাগানোর পর সুন্দর করে দেখেন বিচিগুলো পুঁতে দিতেছি। আর কয়েকদিন তো গাছে কোনো খাবারই দিতে পারতেছি না, তো আজকে বললাম মাটি যতই ভিজা হোক তাও হালকা হালকা করে একটু খাবার দেওয়া যায়, গাছগুলো যেন কেমন হয়ে যেতেছে। এদিকে লাউ গাছে পানি দিলাম, লাউ গাছে পানি দিলাম। আর হইলো যে সিম গাছটা দেখেন লতা পাতাগুলো পেঁচে গেছে। আর দেখেন বৃষ্টির কারণে আমার মরিচ গাছটা একবারে ঢেলে গেছে, তো ভাবলাম এটা আজকে বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে বাসায় নিয়ে লাগাই দিব, দেখি বাঁচে কিনা, একবার কেমন জানি নতলাই গেছে। তা যাই হোক, এই যে বাসায় নিয়ে আসছি, বাসায় নিয়ে আইনে একটা গাছের ভিতরে মানে একটা টবের ভিতরে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পর হলো এই ওই যে গাছগুলো এই করলাম। তো যাই হোক, আজকে আমরা দুপুরে বেশি দুপুরে আমার বোনের যাইতে বলছে, যেহেতু আমার ভাগ্নি আসছে বাইরে থেকে, সুইডেন থেকে আমার ভাগ্নি হয়েছে, সুইডেন থেকে আসছে আমার ভাগ্নি, কারণ বিদেশি জামাই বিয়ে করছে, সুইডেনের ছেলে বিয়ে করছে। তো ওই জামাইও আসছে, ভাগ্নি জামাইও আসছে, শ্বশুর শাশুড়ি আসছে, ভাগ্নিও আসছে, প্রায় এক সপ্তাহ ধরে। তা আমাদের যাওয়া হয় নাই, তো ভাবছি আজকে দেশে আজকে যাব দেখা করতে, বিয়ে বিয়ে নতুন বিদেশি বিয়ে বিয়ে দেখি, হাই হ্যালো কয়ে আসি, কথা বলে আসি। আর এভাবেও আমরা কালকে গ্রামের বাড়িতে যাব, সবাই আমরা এই ভিডিওগুলো পাবেন। আর ভাগ্নি জামাই ভাগ্নি বিয়ে বিয়ে তো অবশ্যই দেখাবো। আর এদিকে দেখা যায় আমরা আজকে বোনের বাসায় সন্ধ্যার সময় যাব, যাওয়ার পরে হলো ওদিক থেকে আবার গ্রামের বাড়িতে যাব, সব ভাই বোনেরা মিললা, যেহেতু আমার ভাগ্নি ইত্তেহার তো পায় না, দেখা যায় বাইরে থাকে, আমার ভাগ্নি আবদার করছে সবাই গ্রামের বাড়িতে যাবে, মানে না নানা নানির কাছে, আমার আব্বা আম্মার কাছে। বলতেছে আমি তো বাইরে থাকি, আমার তো কোনো সময় ইত্তেহার একসাথে করা হয় না কয়েক বছর ধরে, তা ভাবছি তোমাদের সবাইকে নিয়ে আজকে আমরা হলো গ্রামের বাড়িতে যাব কালকে শুক্রবার। তা তা যাওয়ার পরে আমরা সবাই একসাথে গাড়ি ভাড়া করছে, একসাথে সবাই এনজয় করবো ইনশাল্লাহ, সুস্থভাবে যেন যাইতে পারি, সবাই দোয়া করবেন। তো দুপুরের জন্য আর কি ঝামেলা করব, তো দুপুরের জন্য ভাবলাম শুধু দুইটা ভর্তা করছি, একটা মাছ ভেজে ভাত করা খাইয়া যাই, না খেয়ে আর আমাদের যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু দুপুরে আমাদের যাইতে বলছিল। কিন্তু আপনার ভাই বলতেছে না দোকানটা একটু করে যেতে, যেহেতু দুই তিন দিন দোকানটা বন্ধ থাকবে। আর এদিকে জাম্বুরা ওই করছিলাম, খাওয়া দাওয়ার পর আবার জাম্বুরা মাখাইলাম, আমার জামাই মানে এই কাজই করে। দেখা যায় জাম্বুরাগুলো আমাদের বিকালে দুপুরে রাত্রে কোনো স্টেশন নেই খাওয়ার দাওয়ার। তো যাই হোক, এদিকে আবার পেঁয়াজও বানাইছিলাম, তো এই যে পেঁয়াজু টিয়াজু বিকালে নাস্তা নাস্তা করে পরে আমরা হলো বের হবো। আর ভাগ্নি জামাই দেখতে যাব, আর বিয়ে বিদেশি বিয়ে বিয়ে আর মেয়ে জামাইকে দেখতে যাব। তো দেখি আমরা হাই হ্যালো বলে আসি কেমন, আমি মানে একটু কনফিউজ, মানে কি কথা বলবোই বলবো পারবো কি না ইংলিশে কথা বলতে। তো যাই হোক, যতটুকু পারি সম্ভব অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আমরা যাব, ঘুরবো ফিরবো, সবাই একসাথে এনজয় করবো, এটা একটা আনন্দ, একসাথে খাওয়াটা যে কি মজা এটা তো সবাই জানেন। তো যাই হোক, বিদেশি বিয়ে বিয়ে আর ভাগ্নি জামাই অবশ্যই দেখাবো, যদি ভিডিও করতে দেয় তাহলে অবশ্যই দেখতে পারবেন। তো যাই হোক, বিকালে নাস্তা নাস্তা খেয়ে আমরা বের হব। তাতে মুড়ি মাখা নিলাম, মুড়ি মাখা দেওয়া খাওয়ার পর আমরা মাগরিবে আজান পর রওনা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।